হ্যালো বন্ধুরা, আমি আবার আজকে বৃষ্টির মধ্যে একটা ভালো রেসিপি নিয়ে চলে এসেছি। তো বৃষ্টিতে ঘরে বসে বসে থাকতে থাকতে না একদম বোরিং ফিল হচ্ছে, তার জন্য মনে করলাম যে আজকে একটু বোঁদে বানিয়ে ফেলি। তো মাকে বললাম যে মা আজকে কি একটু বোঁদে বানাবো? মা বললো ঠিক আছে তাহলে বানা, তুই কি পারবি? আমি বলছি হ্যাঁ হ্যাঁ পারবো। দিয়ে তার জন্য চালনি নিয়ে নিয়েছি, বেসনটাকে চেলে নেবো। এই দেখো এক বাটি বেসন নিয়ে নিয়েছি, এই বেসনটাকে এবার একটু চেলে নিতে হবে। আমার বর বলছে আচ্ছা মেঘা তুমি কি করে শিখলে বলো তো? আমি বলছি বাবা এইসব জিনিস আবার কি শিখতে হয় নাকি বলো, তুমিও তো কত সুন্দর রান্না করে খাও, তাহলে আমি কি পারি না তোমাকে রান্না করে খাওয়াতে? বলছে হ্যাঁ হ্যাঁ পারো, তো চলো তাহলে আজকে একটু বোঁদে করে খাওয়াও তুমি। তো ওর জন্য আরও ভাবলাম ঠিক আছে, তখন যখন বড় বলছে মাও বলছে তো আজকে বোঁদেটা বানিয়েই ফেলি, তারপরে যা হবে হবে। তো সেইভাবেই বোঁদেটা বানাতে বসে পড়লাম। এই দেখো থালার মধ্যে বেসনটাকে ভালো করে চেলে নিচ্ছি। তো বেসনটা চালা হয়ে গেলে বাটির মধ্যে তুলে নিয়েছি বেসনটাকে। বেশি করছি না, যদি ভালো না হয় তাই অল্প করে এক বাটি মতন করেছি। তো এর মধ্যে একটু স্বাদ মতন লবণ দিয়ে নিলাম, আর একটুখানি এর মধ্যে দিয়ে দেবো খাবার সোডা। খাবার সোডাটা দিলে কী হবে যে বোঁদেগুলো না একটু ফুলবে, দেখতে সুন্দর লাগবে, তার জন্য একটু খাবার সোডা দিয়ে নিচ্ছি। পরিমাণটা ঠিক বুঝতে পারিনি, তার জন্য দুবার করে এরকম করে দিয়েছি, যে কতটা দেবো না বুঝতে পারছিলাম না। তো যাই হোক না কেন নিজের মন মতন করছি, খুবই ভালো হবে। তো লাস্ট পর্যন্ত তো ভিডিওটা অবশ্যই দেখতে হবে, নাহলে বুঝবে কী করে যে আমি বোঁদেটা কত সুন্দর করলাম। তো এবার এটাকে জল দিয়ে মেখে নিতে হবে। একটু বেশি জল দিলেও হবে না, তাহলে পাতলা হয়ে গেলে না কড়াইয়ের মধ্যে বোঁদেটা ঠিকঠাক হবে না। তো পরিমাণ মতন প্রথমে অল্প জল দিয়ে নিলাম, যেই দেখছি না হচ্ছে না তারপরে আবার একটু জল দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হচ্ছে। তো এই দেখো জল লাগবে, তার জন্য আমি আবার একটু জল দিয়ে নিচ্ছি। বেশি পাতলা করা যাবে না আর বেশি মোটাও করা যাবে না, মানে একদম মিডিয়াম মতন করতে হবে। তার জন্য আমি পরিমাণ মতন জল দিয়ে নিচ্ছি। দেখো আমার ব্যাটারটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, একদম নরমও না একদম বেশি মোটাও না, খুব সুন্দর হয়েছে। তো আবার এটা এখন ভালো করে মেখে নিতে হবে, না মেখে নিলে না ওই খাবার সোডাটা যেটা দিয়েছি না সেটা ভালো করে মিক্স হবে না, মিক্স না হলে তো ওটা ভালোভাবে ফুলবে না। তো এই দেখো কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে নিয়েছি। তেলটা না খুব ভালো করে গরম করে নিতে হবে, যেন ধোঁয়াটা যেন বেরোয়, তাহলে ভাববে যে হ্যাঁ এবার বোঁদেটা সুন্দর হবে, না হয়তো না ঠান্ডা হলে গায়ে গায়ে লেগে যাবে, বোঁদেগুলো সুন্দর হবে না। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে বোঁদেগুলো পড়ছে নিচে, গরম বলে এর জন্য পড়ছে আর সরে যাচ্ছে। তো ক্যামেরাটা ধরার লোক পাচ্ছিলাম না, তার মাকে বললাম মা তুমি একটুখানি ক্যামেরাটা ধরে দেবে? দিয়ে মা বললো যে ঠিক আছে ধরে দেবো। তো মাকে আমি ফিট করে দিলাম যে তুমি এইভাবেই ধরে থাকবো। দিয়ে মা আমাকে একটু হেল্প করে দিল, আর আমার তো খুবই সুবিধা হলো এর জন্য।
তো দেখো বোঁদেগুলো কি সুন্দর হচ্ছে। দেখো বেশি বেশি লাল করে ভাজবো না, মিডিয়াম। এই দেখো অনেক কটা ভাজা হয়ে গেছে, ভেজে ভেজে তুলে থুয়েছি। দেখো সুন্দর হচ্ছে কিন্তু, পুরো একদম দোকানের মতন হয়েছে বোঁদেগুলো, দেখতেই পারছো খুবই সুন্দর হয়েছে। প্রথম টাইম করছি। এবার শিরাটা তো করে নিতে হবে, তার জন্য জলের মধ্যে মা চিনি দিয়ে নিল। আর এদিকে মা না বাবার জন্য চা করছিল। এই দেখো মা বাবার জন্য চা করে দিচ্ছিলো। তো আমাকে বললো তুই কি খাবি? আমি বললাম ঠিক আছে, তো আমার জন্যও করো। এই দেখো শিরাটা আমার প্রায় কমপ্লিটই। তো শিরাটা না যখন জাল দেবে একটুখানি ঠান্ডা করে হাতের মধ্যে একটু দিয়ে নেবে, দেবে হাতটা যদি চ্যাট চ্যাট করে আঙুলগুলো যদি লেগে যায় তাহলে ভাববে যে শিরাটা একদম কমপ্লিট। তো আমার শিরাটা না এখনও হয়নি, তার জন্য আমি একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছিলাম, প্রায় হয়েই গেছে। তো এবার দেখো আঁচটা কমিয়ে দিয়েছি। শিরাটা তো খুব বেশি পাতলাও করা যাবে না, ঘনও করা যাবে না। তো আমি ভালোভাবে শিরাটা তৈরি করে নিয়েছি, হাতে চেক করে দিলাম যেটা হ্যাঁ ঠিক আছে। তারপরে এবার এর মধ্যে তো এখন দিয়ে নিতে হবে বোঁদেগুলো। তো আমি গ্যাসটা অফ করে নিয়েছি। গ্যাসটা অফ করে এই দেখো বোঁদেগুলো দিয়ে দিচ্ছি। মাকে বললাম যে তাহলে তুমি বোঁদেগুলো দিয়ে দাও, আমি ক্যামেরাটা ধরি। তো মা বোঁদে দিয়ে দিচ্ছিলো, আমি ক্যামেরা ধরছিলাম আর এক হাতে খুন্তি নাড়ছিলাম। নাহলে না বোঁদেগুলো তো ভিজাতে হবে, না ভিজলে তো রসগুলো তো ঢুকবে না। তো এই দেখো রসটা ঢোকার জন্য একটু মা বললো ভালো করে একটু নাড়াচাড়া করে দে, তো আমি তার জন্য একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তো দেখতে পাচ্ছ তো বোঁদেটা প্রথম টাইম করেছি, তো সুন্দরই হয়েছে। মা তো বলছে বাহ মেঘা তুই তো খুব সুন্দর বোঁদে তৈরি করিস। আমি বলছি হ্যাঁ হ্যাঁ দেখো এবার খেয়ে দেখবে কীরকম হয়েছে। মা বলছে কখন খাবো? আমি বলছি তুমি সকালবেলায় খেতে হবে না, তো রসটা না ভালোভাবে না ঢুকলে তো হবে না। তো আজকের বোঁদের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো দেখো এই দেখো আমি একদম নাড়াচাড়া করে নিচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি কেমন রস ভিতরে ঢুকেছে। আর বোঁদেগুলো তো খুবই সুন্দর হয়েছে। মাকে দিয়েছি, মা তো বলছে বাহ পুরো দোকান ফেল, তুই এত সুন্দর রান্না করতে পারিস। আমি বলছি হ্যাঁ হ্যাঁ। তো টাটা।